আমাদের 5 নম্বর চালতি অঞ্চলের প্রধান, মহিলা প্রধান।
সব নিচ্ছে।
কারা আজকে বিক্ষোভ দেখাচ্ছিলেন, কেন বিক্ষোভ দেখাচ্ছিলেন? একদম 1-2 মিনিটের মধ্যে।
আমরা তৃণমূল কংগ্রেসের আমাদের পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরা ছিলেন, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিলেন, 8টি অঞ্চলের আমরা প্রধান সদস্যরা প্রত্যেকেই ছিলাম।
আটটি অঞ্চল, আটটি অঞ্চল জিতেছি।
আমরা আমাদের নেত্রী মামাটি মানুষের জননেত্রী মমতা ব্যানার্জি, যিনি জনগণের কথা বলেন, আমরা সেই জনগণের উদ্দেশ্যে জনগণের কথা বলার জন্যে আমরা এই বিডিও অফিসে আজকে বিক্ষোভ কর্মসূচি বিডিওর বিরুদ্ধে করেছিলাম।
কেন?
এই বিডিও তিনি জনগণের কথা শোনেন না, তিনি বড় স্বৈরতন্ত্র চালু করেছেন।
4 মাস, 4 মাস এসছেন অক্টোবরে।
তিনি এই বিডিও অফিসটাকে আমলাতান্ত্রিকভাবে চালাচ্ছেন। আমাদের জেলা পরিষদের সদস্য যিনি এইবারে নির্বাচিত হয়েছিলেন, তিনি আবার একটা স্কুলের প্রধান শিক্ষকও ছিলেন, তিনি মারা গেছিলেন, তিনি জেলা পরিষদের মেম্বার, এই ব্লকের এক্স অফিসিও মেম্বার, তাকে আমরা শেষ শ্রদ্ধা এই ব্লক অফিসে জানাতে পারিনি। এই বিডিও করেছেন কি, আমরা বাঁশ বেঁধেছিলাম তার নশ্বর দেহটাকে রাখার জন্যে, বিডিও হিটলারের মতো এসে নিজের হাতে সেই বাঁশটাকে উপড়ে দিয়েছেন, দিয়ে বলেছেন কি না আমি কোনো ডিএম মানি না, আমি কিছু মানি না, আমি সব। তিনি যেন এইভাবে চালাতে চাইছেন ব্লকটাকে, এবং জনগণের কথা তিনি শোনেন না, প্রধানদের বাপ তুলে কথা বলেন। আমাদের চালতি অঞ্চলের প্রধান আছেন, তিনি মহিলা একজন, আর আমাদের মুখ্যমন্ত্রীও মহিলা, তিনি মায়েদের সম্মান করেন। আর এই বিডিও করছেন কি না, চালতি অঞ্চলের মহিলা প্রধানকে বলছেন টাকা কি আপনার বাপ দেবে? তো বিডিওকে আমার প্রশ্ন, দেশপ্রাণের ব্লকের উন্নয়নের টাকা বিডিওর বাপ দেন? এই জন্য আমাদের আন্দোলনটা আজকে সংগঠিত করেছি। এবং কাটমানি খাচ্ছেন প্রচুর, আমাদের কাছে খবর আছে তার গাড়ির ড্রাইভার তিনি পাট্টা দেওয়ার নাম করে ড্রাইভারের মাধ্যম দিয়ে লক্ষ লক্ষ টাকা তুলেছেন।
আটজন ড্রাইভার পাল্টিয়েছি 4 মাসে।
আগামী দিনে আমরা সে প্রমাণ দিব কাগজ সহ সাধারণ মানুষকে এনে। এর জন্য আন্দোলন আমাদের।
4 মাসে আটজন, 4 মাসে আটজন ড্রাইভারকে পাল্টিয়েছি।
দাদা দাদা, একটা বিষয় হচ্ছে যারা বিরোধী, আপনাদের পঞ্চায়েত যারা বিরোধী, তারা কিন্তু বলছে যে বিডিও আমাদের সঙ্গে সহযোগিতা করছে বা আমরা কোনোভাবে বিডিওর কাছ থেকে কোনো খারাপ ব্যবহার পাইনি। এটা নিয়ে
আমরা এই সাংবাদিক আপনারা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু মাটির কথা বলেন, মানুষের কথা বলেন, মায়েদের কথা বলেন, উন্নয়নের কথা বলেন। আর যারা উন্নয়নের কথা বলেন, আমি রাজনীতি বিডিও অফিসে করতে চাই না। এই যে বিজেপি যারা উন্নয়নের কথা বলে না, যারা মিথ্যা কথা বলে, জনগণের থেকে দূরে থাকে, যারা বিজেপি দলটা করে, আপনি এখনই বিডিও অফিসের বিডিও রুমে গিয়ে দেখুন, বিজেপির মন্ডল সভাপতিদেরকে নিয়ে বিডিও বসে মিটিং করছেন, গোপন চেম্বারে বসে টাকার ভাগ বাটোয়ারা করছেন। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন।
তাহলে আপনি বলছেন যে বিরোধী দলকে সহযোগিতা করছে বিডিও?
একদম এই বিডিও বিরোধী দলকে সহযোগিতা করার জন্যে, বিরোধী দল যাতে এখান থেকে লোকসভা ভোটে অক্সিজেনটা পায়, এই দেশপ্রাণের মাটিতে যাতে বিরোধীরা লোকসভা নির্বাচনে কিছু করতে পারে, বিরোধীদেরকে সাহায্য করবেন বলেই কিন্তু এই বিডিও বিরোধীদের সাহায্য করছেন।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে অজিতেশ পাহাড়ি, দেশপ্রাণ ব্লক আইএনটিটিইউসি সভাপতি।